আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগুর ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি রাখো খোঁকা কোথায় ওড়ে চুক্তি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে শান্তি করে চাঁপা তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খুকার গায়ের গন্ধ আসে বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানলাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খানি দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যা বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে আমি তখন ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁই ঝরে আবার আমি তোমার খোকাহ হব গল্প বলো তোমায় ইয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথায় আমি বলবো বলবো না সে কথা নমস্কার